আসসালামু আলাইকুম ওরমাতুল্লাহ সকল ধরনের মুরগির বাচ্চা এখন অনেকটাই কম রেটে বিক্রি হচ্ছে এখন বাচ্চার দাম কিন্তু অনেকটাই কমে গেছে আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন চাইলে এখন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে আর আজ রোজ শনিবার পনেরোই নভেম্বর দু আজকে যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটগুলো জানিয়ে দিব আর আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চা সঠিক রেটটা জানতে পারবেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি কয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে পারবেন তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর তারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খাবারে ভাই বোনদের দেখার সুযোগ করে দেবেন কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দেবেন তো চলুন আজকে সরাসরি মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছে এই ভিডিওর মাধ্যমে আর যারা রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আজকে রেডি মুরগির বাজার দর সম্পর্কেও জানতে পারবেন আর যারা ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন চাইলে মার্শাল পোলট্রি সাথে যোগাযোগ করতে পারেন তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে উন্নত মানের এ গ্রেডের মুরগির বাচ্চা সরবরাহ করে থাকেন তো আজকে পনেরো এগারো দুই হাজার পঁচিশ সোনালি মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চাটা পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি ক্লাসিকটা ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি হাইব্রিডটা উনত্রিশ থেকে তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে সোনালি সুপার হাইব্রিড বর্গের বাচ্চাটা তেত্রিশ থেকে চয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার বর্গের বাচ্চা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে টাইগার ভ্যাক্সিট কমপ্লিট বোর্ডিং কমপ্লিট বিশ বাইশ দিন বয়সেরগুলা একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কালার বাট বর্গের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে বিশ্বরীয় ফাবে চব্বিশ থেকে ছাব্বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে আপনারা চাইলে যদি ডিমের জন্য করতে চান তাহলে এই অরিজিনাল মিশরি ফে নিবেন এগুলো ডিমের জন্য খুবই ভালো আর সোনালি গ্রুপের ভিতরে মাংসের জন্য ভালো টাইগার এবং কালার কালারবাট এবং সোনালী সুপার হাইব্রিড এগুলো মাংসের জন্য খুবই ভালো টাইগার এবং কালার বাট মাত্র আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে গরজোর এক কেজি আসে এবং সুপার হাইব্রিড আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে গরজোর এক কেজি আসে তো এই যে সোনালি গ্রুপের সকল বাচ্চায় আমাদের কাছ থেকে আপনারা চাইলে বাসায় কিন্তু ভাবে মুরগগুলো নিতে পারবেন আর বাসায় কিন্তু ভাবে মুরগগুলো নিলে সেই ক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও ছয় টাকা বাড়তে দিতে হবে আর এই বাসায় কিন্তুভাবে যারা মুরগ নেবেন এগুলো কিন্তু মাংসর জন্য খুবই ভালো কারণ মুরগের ওজন সবসময় বেশি আসে আপনারা যারা খাবারে আছে তারা অবশ্যই জানেন এবং মুরগের চাহিদাও ভালো থাকে তো যারা বাসায় কিন্তু ভাবে দিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এছাড়াও যারা মিশনী স্বভাব ডিমের জন্য করবেন বাসায় কিন্তু ভাবে ডেকে নিতে পারেন এই ক্ষেত্রেও স্বাভাবিক রেট থেকে আরো ছয় টাকা বাড়তি দিতে হবে এছাড়াও যারা মিশরীয় ফাবি এক মাস বয়সেরগুলো যে যাচ্ছেন এক মাস বয়সেরগুলা একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এগুলো বোর্ডিং কমপ্লিট ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে এছাড়াও মিশরীয় ফাওয়ি আমাদের কাছে পঁয়ত্রিশ দিন বয়সের হাতে পঁয়ত্রিশ দিন বয়সেরগুলা বিশ্বরী ফাওয়াভি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে এছাড়াও সাদা ফাওয়ামি মুরগির বাচ্চা মাত্র একুশ থেকে বাইশ টাকার ভিতরে ক্রয় বিক্রি করা হচ্ছে এবং ব্লাক অস্টালক তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে যারা ডিম এবং ভাগ সৌবাইয়ের জন্যই করতে চাচ্ছেন ডিম এবং ভাগ শৌবাইয়ের জন্যই ভালো ব্ল্যাক অস্টালক আপনারা চাইলে ব্ল্যাক অস্টালক নিতে পারেন এছাড়াও যারা দেশি মুরগির বাচ্চায় চাচ্ছেন অরিজিনাল দেশি মুরগির বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস রেট আছে খাগি ক্যাম্পল হাঁসের বাচ্চা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি একদিন বয়সেরটা আট থেকে দশ টাকার ভিতরে রেট আছে এবং কোয়েল পাখি এক মাস বয়সের গুলা বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে রেট আছে আর কোয়েল পাখি এই বড় চাইলে আপনারা বাসায় কিন্তু ভাবে মহিলাগুলো দিতে পারবেন যারা ডিমের জন্য চাচ্ছেন এগুলো বাসায় কিন্তু ভাবে মহিলা দিতে পারবেন তো আমি এখন বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগি ও লেয়ার মুরগির বাচ্চা রেট গুলো জানিয়ে দিচ্ছি ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা রেটও আজকে অনেকটাই কমেছে তো সেই কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এগ্রেড বাচ্চাটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বিগেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা বাষট্টি থেকে শুরু করে তেষট্টি চৌষট্টি টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং আমার কোম্পানির ব্রয়লার বর্গের বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে সিপি কোম্পানির ব্রয়লার বর্গের বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে সিপি কোম্পানির লেয়ার বর্গের বাচ্চা একষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে কবিতা কোম্পানির ব্রয়লার বর্গের বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে নারিশ কোম্পানির ব্রয়লার বর্গের বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে লেয়ার মুরগির বাচ্চা নারিশ কোম্পানিরটা বাষট্টি থেকে তেষট্টি টাকার ভিতরে তাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে তাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা একষট্টি থেকে শুরু করে বাষট্টি তেষট্টি টাকার ভিতরেই আছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন আফতা ফেস নিউ হোফ এসিআই আর এম কোয়ালিটি বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এগের বাচ্চাটা ছয়চল্লিশ থেকে শুরু করে একান্ন টাকার ভিতরেই রেট আছে। এবং ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাগুলো উনচল্লিশ থেকে শুরু করে একচল্লিশ বিয়াল্লিশ টাকার ভিতরেই রেট আছে তো এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন ফেসি আইটেম বাচ্চা পেয়ে যাবেন যেমন টার্কি তিথির ব্রাহ্মা পুলিশ সিল্কি আসিল ফাইটার কেদারনাথ এ সকল বাচ্চাও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন তো সকল খাবারের ভাই বোনেরা আপনারা যে খাবার থেকে যে প্রতিষ্ঠান থেকে বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে উন্নত মানের এ গ্রেটের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন তো সকল খাবারের ভাই বোনেরা দুনিয়ার এই হাজারো ব্যস্তর বাজে অবশ্যই দৈনিক সময়ের প্রতি লক্ষ্য রেখে জামাতের সঙ্গে পাঁচ সালাত সালাদ আদায় করার চেষ্টা করবেন তো সকল খাবারের ভাই বোনেরা ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ